লেগেছে বৌদিরা অনেক দূর, দেখতেই পাচ্ছি না।
আছে তারা খাবার পরিমিত পরিমাণ নিয়ে যাবেন।
মচ্ছব খেতে চলে এসেছে, এই দেখো
ভিডিও করছে আমা, একবার দেখিয়ে দাও।
লেটুকিনি।
রাত্রিতে খাওয়ার জন্য না নিয়ে যাওয়া ভালো, সেটা পর দেওয়া হবে।
এটা কার মা? এটা কার মা?
গত বছর দু হাজার লোকের খাবার বেঁচেছিল, তখন আর দিতে পারলাম না, ওটা একটু দেরি করে দেন।
এটা কার মা? এটা কে? কে?
আর যাদের পরিবারে কেউ বাকি আছে, আসতে পারেনি, অসুস্থ, তারা অবশ্যই নিয়ে যান পরিমিত পরিমাণ।
বাবারে, মচ্ছব খেতে এসে দাঁড়িয়ে আছে এখন লাইন দিয়ে। দেখতে খাবো বলে এসেছি, খিদে লাগে না আমার এখন?
একবার দেখাও মামি, একবার দেখাও।
লেগেছে খিদে? হ্যাঁ খিদে লেগেছে। হ্যাঁ
আজকে আমাদের ছেলেদের একটা
কি সাজ,
এ বলছিল ভিডিও করছে
চরম অনুভূতি হয়েছে, একটি শাশুড়ির জন্য তিনটি বৌমা, তিনজনের শাশুড়িকে দেখে না, জলও দেয় না, তিনজন বৌমা আমাদের ছেলেগুলোর কাছে ফটো নিয়ে এসছে।
সাতজন দেখো সবাই দেখো,
শাশুড়ি অসুস্থ, আসতে পারবে না, তিনটে বৌমায় জল দেয় না, তিনজনের ফটো এনেছে, শাশুড়িকে আজকে নিয়ে গিয়ে প্রসাদ খাওয়াবে।
কার জন্য বলছি? শাশুড়ি বলতে আজ দরদ হয়েছে।
না, ভেতরে বাইরে বল।
না না ভেতরে বসবো, এইখানে এই লাইনটাতে বসলেও হবে। এখানে বসলে হতো না।
কদম
ও কি জানো হিসি না কি বলছে, সিসি ইসি। ও সুকন্যা, সুকন্যাটা কি দেয় জানো কি? সুকন্যাটা কি একটা প্রকল্প আছে সুকন্যা। ও বিয়ে, বিয়ের জন্য কন্যাশ্রী না সুকন্যা, হয় কি পোস্ট অফিসে সুকন্যা।
কন্যাশ্রী ওই দাও, ওই দে ওই দে ওই দে। ভালো ভালো
দেখা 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 দেখা, ঘুম এসেছে তোমার? ঘুম এসেছে মা? ওইটা মা কই তো মা কই মা? পালা, এটা মা নয়। আর এটাকে
পাতাগুলো দয়া করে তিন মাথায় তিনটে ট্রাক্টর আছে, তারকদের খামারে ডিলারে লজ্জা কিছু নয়, চলে আয়।
বসে পড়ে যাবা। মা কই? মা মাছ খাবে
এ সুবীর এখানে আয়। কোল্ড ড্রিঙ্কসের মিষ্টি কম আছে, কোনো চিন্তা নাই।
তো বাবাকে ফোন করে দেখো, বাবা গার্লফ্রেন্ড এসেছে। রিতা আর এক লাখ যোগ করে পারি। মাছ খাবে। হ্যাঁ কি সে পায়ে যখন আসবে সে মুদি নিয়ে যাবে কি করে?
দাঁত মুক্তি মুক্তি পাইয়ে চলে।
কিছু একটা এরকম করে বসতে হবে আমাকে, আমার
তোদের বসা এখনো অসুবিধা? তো আমার আবার ঠ্যাং না দিলে বসতে
এ সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় তো।
দেখি দেখি
কি করবে?
বৌদি টাকা, ও বৌদি টাকা, ও মা আমার মা খেতে। এই এইটা ঢাকনা একটা একটু দাও। এই
আমার ঘাড়ের ওপর তাই বলে।
বেরিয়ে গেছে, মা বলতেও পারছে না। হ্যাঁ আমি ফার্স্ট দাদাকে বাইরে আগলাতে দিয়েছি, দাদা ঘর ঘর করে নাক ডাকছে, বোঝ ঘরাং ঘরাং করে। তোরা লে দুগুদু দেখলি, আমি খাবার নিয়ে হাতে যন্ত্রণা হয়ে গেল।
বরিশালের
ঘরে বসে একটু
মামুনি একটু দাঁড়া যাও না, ডিং পং পং ডিং।
আমার বাবাকে ঘর আগলাতে দিয়ে গেছি, আমার বাবা ঘর ঘর করে নাক ডাকছে।
হ্যাঁ, এটা তো বুনির প্যান্ট।
তোর মা কই?
আচ্ছা
তোর মা আর পারছে না আসতে,
বাবারে,
ছিঁড়ে যাবে দড়িটা, তোল জামা কাপড়গুলো। তোর মা আর আসতে পারছে না, সুইটা যা একটু গিয়ে যা নিয়ে আয় বোনকে।
আচ্ছা আমরা যখন
আমাকে দেখলে তো ভেড়া ভেড়া ভেড়ার মতো যে চাইছে।
আমি কি ভেড়ার মতো হতে চাইছে যে তুলসী গাছ কোন ফুকল দেবে
ছাগলের অত্যাচারে একটা গাছ লাগানো যা প্যাপা করছে দেখো তা।
এগুলোকে শেষে স্যার বলছিল কি
তোর মা আর পারছে না রে, তোর মাকে ধরে লিয়ে আয় তুললে,
আমার বাবার
তোর মাকে তুলে লিয়ে আয়। এমন মেয়ে না সত্যি। হ্যাঁ যেগুলো শুকিয়েছে তোল মানে এক ধার থেকে, হ্যাঁ দুজনাই তোল।
পার
আমি ওকে বলছি গিয়ে নিয়ে আয় বোনকে, তো বলছি তুমি যাও না, আমার কাছে তো আসছেই না, আমাকে দেখে তো আরো চাইছে ভেড়ার মতো। ঈশ্বর তোমাকে আমি ঢুক, আমার বাবাকে এখানে চেয়ারে বসিয়ে দিয়ে গেছিলাম, সে গিয়ে সোফায় শুয়ে ঘর ঘর, আমি যে ঢুকলাম গেট খুললাম ঘরে ঢুকলাম, খাবার রাখছে আর নাক ডাকছে ঘর। তাহলে কেমন বাইরে আগুলার লোক বোঝ। সাদ্দা আমি বললাম তারা লাগিয়ে চলে যাও। এই যে লাটি কিনি, এই কান্না বন্ধ হয়েছে? হ্যাঁ এবার যা খিচুড়ি খা, দিয়ে ঘুমো, যা খিচুড়ি একটু খা।
খানি খাই দাও গা।
বাবরে নুনে ছেলে সব পচা।
মা এগুলো
আমি সবার আগে চলে এসেছি। আমার মা যে কি ভরেছে এত বোতলে জল, আমি হাতটা ঝুলিয়ে আনতে পারছি না, এত ভারী খাবার ইয়ে।
আমি কি করে জানবো? আমি উঠে নিলাম, ওরা যে আবার নিয়ে যাবে, আমি একসঙ্গে যেতাম।
আমাদের মৎস্য খাওয়া হয়ে গেল, কিন্তু আমার বৌদি ঠিক করে খেতে পাই না।
এলাম চামড় লাও।
এই যে এত কাঁদা কাঁদছে, এত কাঁদা, না বসে না দাঁড়ায় না ইয়ে করে, কারোর কাছে যায়।
উই
আবার দিদি কাউকে চেনে না দিদি, এখন সরিয়ে দে, আচ্ছা দে, আচ্ছা দে, ওর মধ্যে থাকতে দে, ও কিনতে দে খানিক্ষণ মনে সুখে।
I my
আমার বাবা ইয়ে আগলাইছে গো, বাড়ি আগলাইছে। ও তোকে ইয়ে বৌদি টেবিলের উপরে রেখেছি, তোমার যতটুকু লাগবে না ওদি ফ্রিজে ভরে দিও।
খাবার নাকি
যদি ইয়ে না খায় বলতে পায়েস টায়েস যদি খায় খায়, টক দিয়ে খিচুড়ি খাবে না?
দেখি
জল।
জল জল।
মা জল হয়তো বোতলে জল ভরা, হ্যাঁ টেবিলে বোতলে জল ভরা। হ্যাঁ তোর মায়ের আর মানে ইয়ে চাল উল্টে গেল, হেঁটে আর খেয়ে খাওয়া পেটে ছেলে নিয়ে আমি সারা আমি দৌড়তে তাহলে এখন কিছুক্ষণ রেস্ট করে নিই, একটু শুলাম, গরম লাগছে।
তারপর যাবো ছোট দেখতে।
তারপর সন্ধ্যেবেলায় ছৌ নৃত্য আছে, আমি তো যাবো না, যে যাবে যাবে, আমি যাবো না, আমার দম লেগে গেছে।
হ্যাঁ,
খেয়ে এতটা রাস্তা হাঁটা দু কিলোমিটার চারটিখানি ব্যাপার। খালি পেটে যখন হেঁটেছি হেঁটেছি, খেয়ে আর হাঁটতে পারি না। শুয়ে আবার ঘুমিয়ে নে,
এটা এবার আসতে পারে।
ইয়ে কর বাবু, দরজা এই পর্দাটা টানিয়ে দে, পর্দাগুলো টানিয়ে দিচ্ছি, দিয়ে সব লাল লাল লাগছে।
রায় দিদি কই?
রাইজি ওইটুকু ড্রেস আরো বেশি ইয়ে লাগছে, খুঁটি পাড়া লাগছে। দেখো যখন একটা বয়স ছিল আমাদের, যে সব অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য এই কালীতলাতেই হতো, এত কাঁদতাম যাওয়ার জন্য, এত কাঁদতাম, তখন আমার বাবা কোনোদিন যেতে দিত না, মেয়েরা ধরে বাড়িতে ভরে রেখে দিত। আর এখন আমার কাজ আছে, আমাকে রান্না করতে হবে, আমি যাবো না, মেজাজ দেখাচ্ছে আমাকে, না যেতে হবে। মানে কেমন দিনকাল উঠেছে। এখন আমার আর ভালো লাগে না বেরোতে, কারণ আমি জানি যে চলে যাবো এসে আমাকে রান্নাটা করতে হবে। ওই যে বেশ তুই যা, আমি যেমন পারি পাকিয়ে দেবো। বললাম না, ওই তুমি ওই খাবারকে একদম ঘ্যাট পাকিয়ে দেবে। তা ও গেছে বাকি বাচ্চা টাচ্চা দাদাকে নামাতে, ওরা এলে বৌদি আমি আর ওই যে আমাদের বেঙ্গলিটা চেঁচিয়ে ভেবে এক করে দিয়েছিল, তিনজনা মিলে যাবো। ওয়েট করছি, দেখা যাক কখন আসে। এখানে এই এখানে এটা বেটা ছেলে না বিটি? এটা মেয়ে না ছেলে বলো? দেখো এদের এদের দুজনে বুড়ো আর বুড়ো। বল চুপ করো, তোমরা ঝগড়া করবে না, বল বললে বল চুপ করো, চেঁচাবে না, জোরে বলে এখানে দাদাকে বলে যা। তো ওখানে আবার যাচ্ছি কি জন্যে, মানে কি হবে ওখানে ছৌ নৃত্য হবে, ছৌ নৃত্য। এবার ধরো আমাদের প্রতি বছরই হয়, আমরা দেখি, কিন্তু বৌদি তো আসে না।
আমি কোথায়? বলছে বলছে আমি কোথায়?
তুমি এই যে বাবা তা ছৌ নৃত্যটা দেখা মানে বৌদি বৌদি দেখেনি, মানে আমাদের মামা, আমার মামার বাড়ি, আমার মামা তো বৌদি এইটা, ওখানে অত অনুষ্ঠান প্রোগ্রাম নাই, মানে ওখানটা নানুরি একটা খুবই কি বলবো এখনো মানে গ্রামীণ ইয়েটা টোটালটাই ওখানে বজায় আছে। তো ছৌ নৃত্যটা দেখে আসি, এসে যে রান্না করার সময় যদি সময় হয় তাহলে একবার আসবো, আর যদি না হয় তাহলে এমন করছে চমকে হাত পা ছাইড়ে দিচ্ছে একদম, বাচ্চা কাচ্চা কেঁদে ফেলছে একদম, হাঁচি ফেলা ছোট্টে। বাবা
ভয় করেছে।
তুই বড় দুঃস্বপ্ন দেখেছিস, আর তার ফলে তোর মন চঞ্চল হয়ে গেছে।
দেখো এখন আরম্ভ হয়নি, আমাদেরকে তাড়াতাড়ি করে নিয়ে এসে মারলো, বসে গেছে এখানে।
তোকে সূর্য পূজায় যেতেই হবে, তা নইলে কিন্তু আমার শিরোধার্য।
দশ সব ভর্তি হয়ে গেছে, অনুষ্ঠান এখন আর এক দেড় ঘন্টা পরে আরম্ভ হবে।
কেননা সখী বিনা লীলা পুষ্টিমানি হয়, সখীদের সহযোগিতা বিনা কোনো লীলা কি সম্পূর্ণ হয়?
আমি না রান্না করে এলাম না কিছু হলো, সবার তাড়াতে চলে এলাম।
এই কথা শুনে সখীগণ ঘেরি বেরি হয়ে বসেছে, আর শ্রীমতী রাধারানী এবার উচ্চৈস্বরে চিৎকার করে ডাকছে, ওমা!
চল আমি বাড়ি চলে যাবো, রান্না করবো।